নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের কাহিনী বাস্তব জীবনের এক মর্মস্পর্শী কাহিনী, যে কাহিনীর নাম ঝরা বকুলের জীবন কাহিনী। ছোট ভাই রতন ছাড়া সংসারে বকুলের আর কেউ ছিল না। রতন হবার পরই তার মা মারা যায়। বাবা সুদামের ছিল হাঁপানি, মাঝে মাঝে রক্ত উঠত মুখ দিয়ে। সরকারি ডাক্তারখানার ওষুধ খেলে একটু কমতো, কিন্তু হাঁপানি তাকে কোনোদিন ছাড়েনি। মুখ দিয়ে মাঝে মাঝে রক্ত ওঠা ও বন্ধ হয়নি তার। সে বছর বিশ্বকর্মা পুজোর দিন ফুল নিয়ে সুদাম মালি গিয়েছিল দেউলির হাটে। সন্ধ্যের মুখে বাড়ি ফেরার পথে বন্যার কবলে পড়ে যায় সে। বন্যার জল তাকে লুফে নিয়ে চলে গেছে রুগ্ন ও নিত্য অভাবগ্রস্ত জীবনের পরপারে। সবাই বলে সুদাম মালি মরে বেঁচেছে, কিন্তু সে মেরে রেখে গেছে বকুল আর রতনকে। জমি জমা সামান্য যেটুকু তার ছিল সব গেছে বঙ্কু মহাজনের পেটে। সুদাম জমি দিয়ে টাকা ধার করেছে, সে ধার সে আর শোধ করতে পারেনি। সামান্য কিছু টাকার জন্য তার সোনার মতো ফসলের জমিগুলো জলের দামে চলে গেছে মহাজনের দখলে। বাকি ছিল বাস্তু ভিটেটুকু। বাবা মা মারা যাবার পর বকুল দু চোখে অন্ধকার দেখল। আগে তো মা মারাই গিয়েছিল, এবারে তার বাবাও চলে গেল। বন্যায় ওদের কুঁড়ে ঘরখানাও ভেসে গেছে। জল সরে গেলে বকুল কোমর বেঁধে নতুন করে কুঁড়ে ঘর বানায়, উঠোনে মাটি কুপিয়ে ফুলের চাষ করে। তার হাতে ফুল ফুটল খুব।
ফুল বেচে যা পায় তাতে বকুল আর রতনের চলে যায় কোনো মতে। দেখতে দেখতে রতন ছ বছরে পা দেয়। বকুল তাকে গ্রামের স্কুলে ভর্তি করিয়ে দেয়। রতন পড়াশোনায় খুব ভালো। মাস্টারমশাইরা বলেন, রতন বড় হয়ে পরীক্ষায় খুব ভালো ফল করবে ও জলপানি পাবে। রতনের প্রশংসা শুনে বকুলের মন ভরে যায়। রতন বড় হবে, বড় হবে, খুব বড় হবে, অনেক বড়, ভালো চাকরি করবে সে। বকুলের আর ফুল বেচতে যেতে হবে না। বকুল ফুলওয়ালি তখন চাকুরে ভাইয়ের ঘর সংসার গোছানোর কাজে মন দেবে। বাগানের ফুলের মতো ভাইয়ের সংসারে সুখ উপচে পড়বে। ভাবতে ভাবতে টলটলে আনন্দে বকুলের চোখে জল এসে পড়ে। বিশ্বকর্মা পূজার আর কয়েকদিন বাকি। সেদিন রতন স্কুল থেকে জ্বর নিয়ে ফিরল। জ্বর ক্রমাগত বাড়তে লাগলো তার। পরদিন সকালে সরকারি ডাক্তারখানায় রতনকে নিয়ে গেল সে। ডাক্তারবাবু ওষুধ দিলেন, কিন্তু বললেন এ ওষুধে কিছু হবে না, যে ওষুধ দরকার সে ওষুধ আমাদের এখানে নেই। লিখে দিলাম, ভাইকে যদি বাঁচাতে চাও বাইরের দোকান থেকে কিনে এনে খাওয়াও, তবে দাম একটু বেশি পড়বে মা। কিছু করার নেই। বকুল রতনকে নিয়ে রাস্তায় নামল। ফিরবার পথেই আবার বঙ্কু মহাজনের সঙ্গে দেখা। বকুল বঙ্কুকে সব বলল। বঙ্কু বকুলের বাবাকে টাকা ধার দিয়েছিল, সে বকুলকে আর টাকা দেবে না। তাছাড়া ওদের বাস্তু ভিটেখানার ওপর ওর বহুদিন থেকেই নজর।
ওষুধ খেয়ে রতন ধীরে ধীরে সেরে উঠল। কিন্তু কিন্তু ওদিকে বঙ্কু মহাজনের সুদের টাকা বাড়তে লাগলো লাফিয়ে লাফিয়ে। তারপর শুরু হলো বঙ্কু মহাজনের তাগাদা। কিছুদিনের মধ্যেই তাদের ফুলময় উঠোন এবং বুক ভরা স্বপ্ন পেছনে ফেলে ভাইয়ের হাত ধরে বকুলকে বাস্তুভিটে ছেড়ে বেরিয়ে পড়তে হলো শহরের উদ্দেশ্যে। কারণ বঙ্কু মহাজনের কাছ থেকে তাদের তো নিস্তার নেই। তারপর কলকাতার অফিস পাড়ার রাস্তায় এক হাতে ভাইয়ের হাড্ডিসার হাতখানি ধরে সুদাম মালির মেয়ে বকুল তার শীর্ণ অন্য হাতখানি মেলে ধরে অফিস বাবুদের সামনে, দুটো পয়সা দিয়ে যান বাবু, দুটো পয়সা দিয়ে যান বাবু, দুটো পয়সা দিয়ে যান বাবু, ভাইটা কালকের থেকে কিছু খায়নি। তার কান্নাই সার হয়। সবাই চলে যায় যে যার ব্যস্ততায়। বকুল তার শীর্ণ হাতখানি পেতে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। সে স্বপ্ন দেখে রতন বড় হয়েছে, খুব বড় হয়েছে, অনেক বড়, ভালো চাকরি করছে সে। বাগানের ফুলের মতো ভাইয়ের সংসারের সুখ উপচে পড়ছে। ভাবতে ভাবতে বকুলের চোখে জল চলে আসে। শেষ হলো ঝরা বকুলের জীবনী বা ঝরা বকুলের জীবন কাহিনী। আমার আজকের এই ছোট গল্প যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার অন্য ভিডিও নিয়ে, অন্য গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।